বাচ্চা হবে কেড়ে যদি পারো লাইনে দাঁড়াও, খাবি খাবি দামড়ি যদি খায় হুমড়ি, কেড়ে কলের আছে উপায়। পাড়া সেগাই এড়ে বাচ্চা হবে কেড়ে যদি পারো লাইনে দাঁড়াও, খাবি খাবি দামড়ি যদি খায় হুমড়ি, কেড়ে কলের আছে উপায়। ঝিঙ্কুর মা 3 বছরের বাচ্চা এলো তিনবার তিনবার দুধ নিয়েই আমার বলে খানা খান। ঝিঙ্কুনা কুনা কুনা ঝিঙ্কুনা কুড়া আচ্ছা, ঝিঙ্কুনা কুনা কুনা কুল লাগবে কার বাচ্চা, ঝিঙ্কুনা কুনা কুনা ঝিঙ্কুনা কুড়া আচ্ছা, ঝিঙ্কুনা কুনা কুনা কুল লাগবে কার। দাদুর নাম মোহন গেড়ে, বাবার নাম মধুর গেড়ে, আমার নাম গোবর্ধন গেড়ে। পাড়া সবাই বলে দিয়ে শালাদের লাথি মেরে গেড়ে। দাদা আমার একটা ব্যবসা আছে, ভোট তুলতে লাইন পড়ে, কারো গরু ডাকছে, কারো গরুর সমস্যা হয়েছে, তার জন্য সুব্যবস্থা আছে। তিনটে এনে পুষে রেখেছি। প্রথম ভিজিট 500, দ্বিতীয় 400, বাদে সব গড়ে 300। ইয়া ছাড়া আরো বিশাল ব্যবস্থা, বাড়ির সামনে বড় সাইনবোর্ড মারা আছে, ভ্যাকসিন ডেলিভারি করা হয়। দাদার কত ভ্যাকসিন দেবো, ভ্যাকসিন দিয়ে দিয়ে গোবর্ধনের শরীর শুকিয়ে ধনে পাতা হয়ে যাচ্ছে।
মহাদা জম্বে সিতাওরাও আমি কো
ওই ঠাকুমা তোর জানতে পারি না, তুই নাগের প্রয়োগ করছিস।
দাও না দাও না ভ্যাকসিন, দাও না দাও না ভ্যাকসিন, দাও না দাও না ভ্যাকসিন।
নাও না নাও না ভ্যাকসিন, নাও না নাও না ভ্যাকসিন, নাও না নাও না ভ্যাকসিন।
ওয়ারে ওয়ারে কোথায় লেগেছে? আর বাচ্চার কোথায় লেগেছে? কোথায় লেগেছে? কোথায় লেগেছে?
না শালা নাগেনের লাইন ঠিক আছে না।
লাগেনি? এ বাবা, এ তো হেভি হেভি তো, হেভি তো ম্যাজিক করে।
আবার ফের বাংলা, তুই কি আমার মাথা করে দিবি পাগলা?
এ ভাই, আমি তো 24-25টা ভাষার সঙ্গে জুটে আছি।
সব ভালো তুই জুটে আছিস। ঠাকুমা তুমি এখানে কেন?
ভ্যাকসিন ভ্যাকসিন
ভ্যাকসিন ভ্যাকসিন। ঠাকুমা ভ্যাকসিন কি তুই নিবি?
ভাই রে, না তো ইচ্ছা হয়, কিন্তু এই বয়সে ওই মোটা সূচ দেখলে ভয় হয় রে।
হ্যাঁ আচ্ছা, বুড়ো ফের তুই রিস্ক নিচ্ছিস, তা কে নেবে?
আই নমনি আর দামড়ি নেবে,
দামড়ি নিয়ে আয়।
আর দামড়ি তো বাড়ি।
দামড়ি বাড়ি, আমরা তাহলে সেই বাড়ি যেতে হবে।
হ্যাঁ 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 রে ভাই,
শালা কি রিস্কে ফেলে দিচ্ছে দেখ।
আর তোর হাতে ওটা কি?
এ কেন গোবর?
তা গোবরে তুই আবার কি করি?
এ তো প্রচুর কাজ, এই গোবরের প্রচুর কাজ।
প্রচুর কাজ। সে কি?
ঠাকমা যখন ওই ম্যাগনেট ফায়ারিং করে না, এই গোবর দিয়ে ঘষে ম্যাগনেট ফায়ারিং করানো হয়।
ও বাবা, তুই তো হেভি শিক্ষিত রে।
শিকাস্ত হয়েছে।
হ্যাঁ আচ্ছা, তুই ক ক্লাস পড়ে শিক্ষিত হয়েছি?
এ T2NP pass.
তার মানে?
T2NP pass, টেনে টুনে 9 পাস।
তার মানে কি? ও বাবা, তুই তো তাহলে ফার্স্ট ক্লাস শিক্ষিত রে।
হ্যাঁ, এটা আমার বলছিলাম কি, এই দাদু কি হবে মরেছে রে?
হ্যাঁ, এই দেখ, তুই জানি না, এই কই খালি সবাই জানা, তুই জানি না।
না মায়ের মাধ্যমে আমি জীবনে শুনিনি।
আর তো পেপারে নাম উঠে গেছি।
সে কি?
এক বছর প্রচুর ঠান্ডা পড়েনি, সেই ঠান্ডার সময় তো দাদু আর আমি দুজনে জানিস ভাই খাটের ওপর জাপটা জাপটি হয়ে শুয়ে আছে জানিস ভাই।
হ্যাঁ, বিশাল না পড়েছিল। হ্যাঁ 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 বলো। হ্যাঁ হ্যাঁ। এই শালা বুড়ি, এই শালা বুড়ি, তারপর কি হলো?
হঠাৎ মাঝরাতে দেখি গোটা বিছানা জলে ঢেউ।
বল। শালা বুড়োর জ্ঞান নেই কোথায় কি করতে হয়।
সঙ্গে সঙ্গে তো দাদুর খাটে থেকে নাতি মেরে ফেলে দিল।
তুই বেঁচে থাক রে ভাতার খাকি।
গোজা দিচ্ছে আবার গোজা দিচ্ছে, মাথাটা গোজা দিল রে।
এই থাক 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 থাক,
ওই দে, আর নাম তুই শুনিনি?
না বল।
আমার নাম তো আমি শুনিনি। My name is Pushpa
হ্যাঁ, আরে থাক ওরে থাক, ওরে তোর ঘাড়ে লাগবে থাক, ঘাড়ে লাগবে থাক,
ঝুটে কন্যে।
ওরে কোমরে লাগবে থাক।
এ ভাই, আমার স্টাইল দেখি তুই যেন আবার সবকিছু ভুলে যাসনি।
হ্যাঁ
দাও না দাও না ভ্যাকসিন, দাও না দাও না ভ্যাকসিন, দাও না দাও না।
হ্যাঁ, ভয় না। নাও না নাও না ভ্যাকসিন, নাও না নাও না ভ্যাকসিন, নাও না নাও না। শালা পুরো খতরনাক বুড়ি একবার। ও যদি ওই তোগুলো হয় তাহলে দাম কত তুলাতে হোক, আমি বাড়ি যাবো, আমি দাউড়ি ভ্যাকসিন করবো, গেড়ে সোজা চেম্বারে চলে আসবো। পাড়া সেরে হেঁড়ে বাচ্চা হবে খেলে, যদি পারো লাইনে দাঁড়াও, খাবি খাবি দামড়ি, যদি খায় হুমড়ি, কেড়ে কলের আছে উপায়।
में है जीना, तूने मिल है जीना, हो गई पागल में तो प्यार में हसीना। इसके में है जीना, तूने मिल है जीना, हो गई पागल में तो प्यार में हसीना। दर्द दिल की राहत तू, धड़कनों की मन्नत तू, दाह दिल की राहत तू, धड़कनों की मन्नत तू, उसका तेरा होना और मेरा शामिल तू। कुसुर कुसुर तेरा सुकुर सुकुरी नहीं, कुसुर कुसुर तेरा सुकुर सुकुरी, कुसुर कुसुर तेरा सुकुर सुकुरी नहीं मेरा। Hi, I am Rinku, I am happy. সরকার মেয়েদের এত সুবিধা দিয়েছে, পুরুষ না হলেও মা হয়ে যায়।
এইবার ছেলেরা জব্দ। এখনকার ছেলেরা গাঁজা গুটকা মদ খেয়ে 4টে 5টা করে বাচ্চা নিচ্ছে। বাবা দেখে আমার ঘৃণা করে। এখন বিয়ে না করেও বাচ্চা নেওয়া যায়। এখনকার ভালোবাসি তো মানে শুধু ব্রেকআপ।
সাইডে কাপ, তা ওই হলো তোর বেড়ে কাপ।
ঠাকুমা ব্রেকআপ। ঠাকুমা তুমি এসে গেছো? ডাক্তারবাবু কোথায়?
আমি 18 বছর বয়স থেকে গ্যাঁচ গ্যাঁচ করে গাচ্ছি, মাঝে মাঝে ধরা পড়লে মারো তেমন খাচ্ছি। আমি 18 বছর বয়স থেকে গ্যাঁচ গ্যাঁচ করে গাচ্ছি, মাঝে মাঝে ধরা পড়লে মারো তেমন খাচ্ছি। আমার ভিজিটটা একটু বেশি, বাচ্চা যাবে না ফাঁকি। ভিজিটটা একটু বেশি, বাচ্চা যাবে না ফাঁকি। বিজ্ঞান কি করেছে পেলাম। ও ঠাকুমা,
ডাক্তার বাবু,
ভ্যাকসিন নিলে ঝুলবে যে পালান। ও ঠাকুমা, ভ্যাকসিন নিলে ঝুলবে যে পালান। ও ঠাকুমা, ভ্যাকসিন নিলে ঝুলবে যে পালান। ঠাকুমা ঝপ করে গ্লাসে বালতি আনো, সিরিঞ্জি ওয়াশ করতে হবে।
এই মুখ পোড়া, তুই কি বললি? গ্লাসের ভিতর কি বালতি ঢোকে মোহাম্মদ?
Don't mind, আমার ভুল হয়েছে, বালতি গ্লাস আনো, সিরিঞ্জি ওয়াশ করতে হবে।
ওকে ওকে।
ওকে ওকে মাই ঠাকুমা, ওকে মাই শুট ঠাকুমা, ওকে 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 ওকে। বাবা এই বুঝগুনটা কি হবে গুলু চাই দেখ। এই বুঝলু তুই বার হ, নাকি তুই বুঝলি সামনে ঢুকবি? তুই এই বুঝগুলির সামনে ঢুকবি, বাচ্চা কানা করা বলে ডাক্তার সব হয়ে গেছে। এই তো সেদিন মারদা হালদা আমি যে ভ্যাকসিন দিয়ে গেছি, দামিটা কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর চেহারা, পুরো ইয়ে তেফরাঙ্গা সিং আর হরিণ চোখ। দামড়ি এই ভ্যাকসিন কাটবো, ওই যে দামড়ি ছুট মারলো, ছুটছে দামড়ি, ছুটছে, আমি ছুটছি, দামড়ি ছুটছে, বৌদি ছুটছে, আমি ছুটছি, ছুটছে ছুটছে, ঘেটাং করে গেলে দিচ্ছি।
ঠাকুমা যন্ত্রণা করছে।
এই মুখ পুরি, তোর কি দেখছি? আমার তো ও ভাই,
ও বাবা বাবা দিনি রে, ও দিনি দিনি, দেখো মারি মার দিমি, আমি আর সুচ লাগাইনি। এই
এ বাবা, এ তো খুব খোঁজরা তো। এ
শালা সুচ লাগাইনি, ইয়ে হলে জ্বালা হলে যন্ত্রণা। কাঁদলে কলকাতায় আছি, দেখ ঠাকুমা আমি রেডি, তুমি দামিটা নিয়ে এসো।
ডাক্তারবাবু প্রথম ডোজ আজকে দাও না।
ও ঠাকুমা পচ করে না দিলে বাচ্চা হবে না।
ডাক্তার বাবু হাই দেখ, মহাবেদের ভাব দেখেছো, মেডিসিনটা কোথায় ফচ করে ঢেলে দিল।
ও ঠাকুমা আমার যা জিনিস ঘেটান করে না গালে কোনো কাজ হবে না, সব বেকার হয়ে যাবে।
ডাক্তারবাবু প্রথম ডোজ আজকে দাও না।
পচ করে না দিলে বাচ্চা হবে না। ও বাবা, ইয়ে মেয়ে কোমর মারতে দেখো। ও ঠাকুমা অত কি হচ্ছে নাকি?
ডাক্তার বাবু আর জ্বালা করে।
পজিশনে দাঁড়িয়ে দেবো আমি ঢুকিয়ে, পজিশনে দাঁড়িয়ে দেবো আমি ঢুকিয়ে।
ঠাকুমা, অত বড় ফাইল দেখে আমি ভয় পাচ্ছি।
হ্যাঁ, প্রথম ভ্যাকসিন ভয় কিসের? ওই ডাক্তারবাবুর ভালো হাত, ভেলোরে এমন চিকিৎসা করেছি এই নাতি মেরে এই দেশে পেটে দিয়েছে।
হ্যাঁ ইয়েস,
মোটা ফেলি দরসই সহ্য কি করে করব?
ভয় নেই ঠাকমা, জব্দ আমি করব।
এই মুখ পোড়া, তুই কি বললি? জব্দ করবি মানে?
ও ঠাকমা, ভয় পাওয়ার কোনো কারণ নেই, দামড়ি হোক আর ওই গাই হোক, নাম মুছে ধরলে ও তো ঝাটকা মারবে।
ডাক্তারবাবু ভ্যাকসিন নিলে বাচ্চা হবে কদিনই?
পালন যখন ঝুলবে দুধ আসবে সেই দিনে।
আর ইডিয়েট ননসেন্স কি বলতে চাইছে তুই?
তা তুই লাভাচ্ছি কেন? এটা কি বলতে কেটে হলো ভ্যাকসিন। হ্যাঁ, বাচ্চা মেয়ে চেপে যা, ঠাকুমার সঙ্গে কত কত সারতে দে।
মোটা ফেলি দরসই সহ্য কি করে করব?
ভয় নেই ঠাকুমা, জব্দ আমি করবো।
ডাক্তারবাবু ভ্যাকসিন নিলে বাচ্চা হবে কদিনই?
পালন যখন ঝুলবে দুধ আসবে সেই দিনে। আমি রেডি হয়ে, আমি রেডি হয়ে দামড়ি জানো গিয়ে। ও বাবা, সে কোন মারতেছে। ও ঠাকুমা, তা তোমার কি হচ্ছে নাকি?
ডাক্তারবাবু জ্বালা করে।
পজিশনে দাঁড়িয়ে দেবই আমি জুতিয়ে, পজিশনে দাঁড়িয়ে দেবই আমি জুতিয়ে।
তোর কি তার কেটে গেছে এই মুখ পোড়া?
ঠাকুমা, আমার প্রচুর চাপ, পাঁজা ছুটতে হবে, তুমি দামড়া নিয়ে এসো।
হ্যাঁ, ভ্যাকসিন নিলে না দিনে চেক রাখবো দুবেলা।
পেট যখন মেজলা হবে বাচ্চা হবে কোদলা।
আরে পেট মাসল হবে তার মানে কি?
তা তুই লাভাচ্ছি কেন? ও ঠাকুমা, আমার এই ভ্যাকসিন দেখবে পেট পেট বড় হবে, তখন ভাববে বাচ্চা শিওর কোদলা হবে।
পাই ধরি ও গোঠামা বাচ্চা আমি নেব না।
পাড়ার লোক দুধ খাবে, ভয় তোমরা পাবে না।
আরে পারলে দুধ খাবে, ইডিয়েট কি বলতে চাস না তুই?
এ ছানিয়ে আমার হাই ফাই ভ্যাকসিন, আমার এই ভ্যাকসিন দেখবি বাচ্চা দুধ হবে, তখন এই পাড়ার লোক দুধ খাবে, আমি দুধ খাবো, পাড়ার লোক দুধ খেয়ে দুধ করে ভেসে উঠবে।
ভ্যাকসিন নিলে না দিনে চেক রাখবো দুবেলা।
পেট যখন মেজলা হবে বাচ্চা হবে কোদলা,
পাই ধরি ও গোঠামা বাচ্চা আমি নেব না।
পাড়ার লোক দুধ খাবে, ভয় তোমরা পাবে না।
আতিকদা লেখে গানে, আতিকদা লেখে গানে কোটি রায় পে।
ও ঠাকুমা, বাবা কি হচ্ছে কি?
ডাক্তার বাবু শুধু জ্বালা করে।
ও বাবা, পজিশনে দাঁড়িয়ে দেবই আমি ঢুকিয়ে, পজিশনে দাঁড়িয়ে দেবই আমি ঢুকিয়ে। না না, দিইনি।
বাবা আতঙ্ক।
ও ঠাকুমা, আমি ভ্যাকসিন তো বাচ্চা হবে, কিন্তু তোমার নাতনি বলছে আমার ভয় করছে, লজ্জা করছে, এর বিষয়টা কি?
হ্যাঁ এ ভাই, ভ্যাকসিন তো আমার নান্নি নেবে।
কি হয়েছে?
নান্নি ভ্যাকসিন নেবে।
সর্বনাশ করেছে। সারা কোথার ভ্যাকসিন কোথায় যাচ্ছিল দেখো, কার বাচ্চা কোথায় হতো দেখো, কোথাকার বুঝগুলি কোথায় ঢুকতেছিল দেখো।
তার মানে
আমি তো গরুর ডাক্তার।
থাক একদম।
ঢুকিয়ে দেবো নাতি মেরে। ও বাবা, আর একটু দেরি হলে ওই ভ্যাকসিন গে ও তো গরুর বাছুর হয়ে যেত।
বাবারে, হ্যাঁ।
জানিস ভাই, আমার এই মুখ পুরি কোথা থেকে শুনেছি নাকি ভ্যাকসিনে বাচ্চা হয়, তা ও জেদ ধরেছি আমি ভ্যাকসিন নেবো, ওই জন্য তোর কাছে তো আমি ছুটে গেলাম।
আচ্ছা, হ্যাঁ
তা তো সাইনবোর্ডে লেখা আছে ভ্যাকসিন ডেলিভারি করা হয়, তাই এটা তো লেখা নেই যে গরুর ভ্যাকসিন ডেলিভারি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো লজিক, ওটা জানলে পাগলি সেরে যেত। ও ম্যাডাম, ভ্যাকসিনে মা হয়ে যায় তুমি কোথাতে শুনেছো?
বলো। আমাদের পাড়ায় ঝন্টু কাকু খবরের পেপার নিয়ে পড়ছিল, কুমারী মেয়েরা ভ্যাকসিন নিলে মা হতে পারে, সেই জন্য আমি ঠাকুমার কাছে বায়না করেছিলাম।
হ্যাঁ, আচ্ছা শুনুন ম্যাডাম, হাইকোর্ট রায় দিয়েছে ঠিকই, কিন্তু সেই সিস্টেমে বাচ্চা নিলে সেই বাচ্চারা বর্তমান সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবে না। যখন বিশ্বের লোক তাকে জিজ্ঞাসা করবে, এই বাচ্চাই তোর বাবার নাম কি রে ম্যাডাম, সেই বাচ্চারা তার বাবার নাম না বলতে পারে, তার বংশ পরিচয় বলতে পারে, সেই বাচ্চা লজ্জায় ঘৃণা আত্মহত্যা করতে বাধ্য হবে। ম্যাডাম, আপনি তো একটা নারী, এক নারী হয়ে ভ্যাকসিনের সন্তান নিয়ে নিজে আত্মসম্মান বোধ শেষ করছেন। আপনার হাত জোড় করে বলবেন ম্যাডাম, যে আত্মসম্মান বোধ শেষ করে দেবেন না, যে আত্মসম্মান বোধ শেষ করে দেবেন না।
ভাইরে, আমরা বুঝতে পেরেছি সব কথার মূল কথা হলো শিক্ষার প্রয়োজন। যে মানুষের মধ্যে শিক্ষা নেই তার জীবনটা অন্ধকার।
ঠিক কথাই বলেছ ঠাকুমা। শিক্ষা মানুষের চেতনা, শিক্ষা মানুষের মূলধন, সভ্য সমাজ গড়ব আমরা, এগিয়ে যাব প্রতিক্ষণ। শিক্ষা মানুষের চেতনা, শিক্ষা মানুষের মূলধন, সভ্য সমাজ গড়ব আমরা, এগিয়ে যাব প্রতিক্ষণ। শুভ লগন, শুভক্ষণ, শুভ লগন, শুভক্ষণ,
ভরে উঠুক।
সবার মন। শিক্ষা মানুষের চেতনা, শিক্ষা মানুষের মূলধন, সভ্য সমাজ গড়ব আমরা, এগিয়ে যাব প্রতিক্ষণ। শুভ লগন, শুভক্ষণ, শুভ লগন, শুভক্ষণ,
ভরে উঠুক সবার।